যারা মানুষ হিসাবে দেশের সমস্ত মানুষকে ভালোবাসেন, তাদের প্রতি আমাদের অনুরোধ যে আগে আসুন আমরা নিজেকে গড়ি, ইনশাআল্লাহ তার সাথে দেশ গড়ার কাজ হয়ে যাবে আল্লাহ চাইলে। সম্মানিত ভাইয়েরা, কঠিন রোদের মধ্যে আপনারা বসে আছেন, কষ্ট হচ্ছে, বহু লোক আস্তে আস্তে উঠে গাছতলায় চলে যাচ্ছেন, এটাই স্বাভাবিক। ঘামছেন, ঘাম ঝরছে, তারপরেও ধৈর্য ধরে কথাগুলো শুনছেন। আল্লাহ তাআলা আপনাদের এই ত্যাগের উত্তম জাযা দুনিয়া এবং আখিরাতে যেন দান করেন। বর্তমানে দেশ যেভাবে চলছে, অনেক সাংবাদিক প্রশ্ন করে, আপনারা কি সন্তুষ্ট? আমরা বলি 50-50। দেশের সরকার হয়তো বা চেষ্টা করছে, সকলের দৃষ্টিভঙ্গি সরকারের যারা আছেন আবার সমান না। এটা কোনো দলীয় নির্দিষ্ট আদর্শের সরকারও না। কেউ কেউ টানে মক্কার দিকে, আবার কেউ কেউ টানে মস্কোর দিকে। এই দুটানা।